ময়দানে আমার রসুল রক্ত দিয়েছেন আমি সেই তায়েফ সফর করেছি সেই তায়েফ আমি তায়েফের ইতিহাস হাদিসে পড়েছি চোখে দেখি নাই তায়েফের চিত্র নিজের চোখে দেখে প্রাণ ভরে কেঁদেছি যেখানে রসুলের রক্ত পড়েছে তিনটি জায়গায় রসুলের রক্ত পড়েছে সব বেশি রক্ত পড়েছিল যে জায়গাটিতে সেই জায়গায় করে কেটেছি আমার স্ত্রী আমার সাথে ছিলেন আমি তাই গিয়ে লোকেরা আমাকে যখন বলল বিশ্রাম নিতে আমি বললাম না বিশ্রাম করব না আগে আমারে নিয়ে যাও আমার রাসূলকে মারছিল যে রাস্তাটা ওই রাস্তাটা আবার আগে দেখাও তিন দিনের না খাওয়া রাস্তা দুই দিকে কাফেরেরা দাঁড়ানো শত্রুর দিক থেকে পাথর মারা শুরু করে দিল আহারে এমন সুন্দর চেহারার মানুষ দেখে কেমনে বাড়ল তারা হুজুর পড়ে গেলেন ওরা কাফেরেরা এসে জোর করে ধাক্কা মেরে হাঁটালো আবার হুজুর পড়ে গেলেন বেহুশ হয়ে পড়লে আবার ওরা উঠাইয়া জোর করে আবার হাটালো তৃতীয় শেষ জায়গায় গিয়ে হুজুর বেহুশ হয়ে পড়ে গেলেন শরীর থেকে সবচাইতে বেশি রক্ত মরেছে সে গেলে। আমি লম্বা সেজদা পড়ে এত কান্দা কাঁসি আরে আমার নবীজির রক্ত পড়ে যেই বাড়িতে। ফেরেশতারা এসে বলছেন হে আপনার এই অবস্থা থেকে আকাশের ফেরেশতারা কাንত কালতে অস্থির হয়ে গেছে আপনি আমাদের অনুমতি দেন এই পাহাড় চাপা দিয়া কাফের গুষ্টি সাফ করে দেই আমার নবীজি বললেন না আমি তো বলবো না আমি তো পৃথিবীর মানুষের মানুষকে প্রতিশোধ দিতে আসিলে আমি যদি হুকুম করি আর আমার হুকুম মতো সবগুলি যদি পাথর চাপা দিয়ে মারিয়ে ফেলে দাও তাহলে আমি কাল কালে পৌঁছাবো রসুল্লাহ রাসুলে করিম সাল্লি ওয়াসাল্লাম উঠে বসেছেন সঙ্গে যায়েদ রক্তাক্ত শরীর আরে যেই শরীরের দিকে মানুষ একবার তাকাইলে চোখ ফিরাইতে পারত না হাজর আয়সা বলেছেন যে সমস্ত নারীরা ইউসুফ আল্লাহ সাল্লামে দেখে হাত কাটে বেলাইছিল ছিল ওরা যদি আল্লাহ সুরে দেখতো হাত কাটতে কাটতে কলজা কাটে ফেলাই দিত টের পাইত না এমন মানুষের গায়ে কেমনি বাজুর বাড়লো ফুলে করিম sallallahu alaihi wasallam বসে আছেন শরীর থেকে রক্ত ঝরছে বুখারী শরীফে এসেছে আত্তা আসলামুক এক যুবক আঙ্গুরের বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের সর্বোতেনি হুজুরের হাতে দিলেন এত কষ্টের পর তিন দিনের না খাওয়া কুদরতে নবী এক গ্লাস আঙ্গুরের সর্বোৎসবটুকু পান করে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন বললেন তোমার নাম না আত্মাস তিনি বললেন হ্যাঁ আমার নাম আত্মাস তোমার বাড়ি হজরত ইনুসালামের গ্রামে বললেন যে হ্যাঁ আমার বাড়ি ইনুসলামের গ্রামে যুবক জিজ্ঞেস করলেন হজুর আপনি কি করে বুঝলেন আমার নাম আত্মাস আর আমার বাড়ি সালামের গ্রামে আপনি জানলেন কি করে হজুর বললেন আমিও নবী ইউনুস ইউনুসা নবী এক নবীর খবর আর এক নবীর কাছে থাকে সুর গায়ের রক্তগুলি ধুয়ে দুইখানা হাত আল্লাহর দরবারে তুললে আজকে দুনিয়ায় কেউ নাই হুজুরের খাদিজা নাই আবু তাহলে নাই একা সাহাবিরা দিনের বেলায় কাফেরদের ভয়তে হুজুরের সঙ্গে দেখা করতে পারে না হুজুর বলেন আমার ওই কষ্টের সময় খাদিজা নাই ওই সব পাথরগুলি আমি আজও চিনি সে পাথরগুলি আমি দেওয়ার সময় রাস্তায় পাথরগুলি আমাকে বলেছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ পাথরগুলি আমাকে সালাম করেছে আল্লাহ পাক আমাকে সান্তনা দিয়ে বলেছেন ইয়া আইয়ুহান নবী হাসবুক আল্লাহ ও নবী চিন্তার কারণ নাই আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট আপন